দুর্নীতির অভিযোগে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ডেপুটি সুপার আক্তার আলীকে সাসপেন্ড করল রাজ্য স্বাস্থ্য দপ্তর। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ডেপুটি সুপার থাকাকালীন দুর্নীতির অভিযোগ করেন এই আক্তার আলী। শুক্রবার রাজ্যের স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই রিপোর্ট অনুযায়ী আক্তার আলীর বিরুদ্ধে একাধিক অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ উঠেছে। স্বাস্থ্য দপ্তরের প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আক্তার তার প্রভাব খাটিয়ে আরজি করের জন্য কেনা সামগ্রীর ক্ষেত্রে সুবিধা প্রদান করতেন। এছাড়া তিনি একটি বিশেষ সংস্থাকে সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং সেই জন্যে প্রায় লক্ষাধিক টাকা দাবি করেছিলেন। ২০২০ থেকে ২০২২ সালের মধ্যে আক্তারের অ্যাকাউন্টে একটি সংস্থা থেকে প্রায় ২,৩৯,০০০ টাকা জমা হয় এবং তার স্ত্রীর অ্যাকাউন্টে ৫০,০০০ টাকা জমা হয়। যদিও আক্তার নিজে এ বিষয়ে কোনো মন্তব্য করেননি।
সাসপেন্ড করা হয়েছে বলে একটা আমরা জানতে পারছি, আপনি কি জানেন?
হ্যাঁ, আমি সাসপেনশন লেটার হাতে পেলাম। এই সাসপেনশন অর্ডারটা পুরো ভেগ আর ইললিগালি। তার কারণ যে কোনো লোককে, গভর্নমেন্ট অফিসারকে, গভর্নমেন্ট এমপ্লয়িকে সাসপেন্ড করার আগে শোকজ করতে হয় তাকে, অ্যাজ পার সার্ভিস রুল তার কাছে ক্লারিফিকেশন চাইতে হয়। আমার এগেনস্টে কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন নেই, আমার এগেনস্টে কোনো কোর্ট কেস নেই, আমাকে কোনো রকম নোটিশ ধরানো হয়নি, আমার এগেনস্টে কোনো ইনকোয়ারি কমিটি হয়নি। আমি যেহেতু রেজিগনেশন সাবমিট করেছিলাম 13ই অক্টোবর, আপনারা জানেন, এবং আমি সার্ভিস থেকে বেরোতে চাইছিলাম। ইন বিটুইন আমি বিজেপির একটা অনলাইন মেম্বারও হয়েছিলাম, সেটাও আমি মিডিয়াকে জানিয়ে দিয়েছিলাম। তো আমার সাসপেনশনে যে গ্রাউন্ড আছে, কজ আছে, এই চিঠির মধ্যে বাস্তব কিছু মেল নেই। যা এলিগেশন আছে সব বেসলেস। আমি অলরেডি আমার সাসপেনশন অর্ডার পড়েছি, আমি দেখেছি যে নাম্বার কোট করা আছে সেই নাম্বারটা হচ্ছে সেই কেস নাম্বারটা আমার। এবার আমি যখন 2024 সালে আগস্ট মাসে 21শে আগস্ট হাইকোর্টে কেস করেছিলাম, তো এই কেসটা এবং তার অর্ডার বেরিয়েছিল 23 আগস্ট। দেখুন, ওখানে আগেন্স্ট আক্তার আলী বা কিছু কোট করা নেই, শুধু এটা কোট করা আছে। এবার মজার ব্যাপার হচ্ছে কি, এই অর্ডারে লাস্টে আবার দুটো তিনটে লাইন লিখে ওরা ওদের পিঠ বাঁচিয়েছে। তার কারণ আমার এগেনস্টে কোনো কোর্ট কেস নেই, আমার এগেনস্টে কোনো ইনকোয়ারি নেই, আমার এগেনস্টে কোনো এলিগেশন বা কোনো রকম জিনিস প্রমাণ হয়নি কি যেটা ইনকোয়ারি করে প্রমাণ হয়েছে। একটা আমার আপনাকে দেখাচ্ছি, এটা একটা রিপোর্ট আছে, এটা ইনকোয়ারি রিপোর্ট, এটা প্রমাণ হয়েছে। এবার প্রমাণ হয়েছে সে টিএমসিপি লোক বলে এর 7 খুন মাপ। এ মেয়েদেরকে পলিটিক্যাল র্যালিতে ইলেকশন ক্যাম্পেনিং এর জন্য মেডিকেল স্টুডেন্ট মেয়েদেরকে ফোর্সফুলি নিয়ে যেত, পরীক্ষা ফেল করে দেবে বলে, তাদের রেজিস্ট্রেশন বাতিল করে দেবে বলে। এই রাজ্যে মুখ্যমন্ত্রী কি করলেন? ওনার লজ্জা করে না কি ওনার রাজ্যে উনি হেলথ মিনিস্টার, উনি পুলিশ মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, আর এই অভিক দে নামে এলিগেশন যেটাতে চারজনের সই আছে, যেটা প্রমাণ হয়েছে, হ্যাঁ, সেটাতে ওই মেয়েদেরকে জোর করে মেডিকেল স্টুডেন্ট, ডাক্তারি পড়ুয়া ছাত্রদেরকে নিয়ে যাচ্ছে। কিসের জন্য? ইলেকশন ক্যাম্পেনিং এর জন্য। এত খারাপ দিন ওনার চলে এসছে, ওনার লজ্জা করে না? ওনার বাড়িতে মেয়ে নেই? এই রকম যদি স্বাস্থ্যমন্ত্রী হয়, আমি দাওয়া করব স্বাস্থ্যমন্ত্রী হিসাবে উনি ফেলিয়ার। উনি স্বাস্থ্য দপ্তরের কারাপশন দুর্নীতিকে কন্ট্রোল করতে পারছেন না, ওনার প্রিন্সিপাল সেক্রেটারি কন্ট্রোল করতে পারছে না। ওনার এগেনস্টে কত এলিগেশন জুনিয়র ডাক্তার থেকে আরম্ভ করে, কিন্তু উনি ওনাকে সরাননি। তার কারণ তোলাবাজি করে বলে টাকা।